নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রঞ্জিত স্যার বলছি। আজকে তোমাদের ইউনিভার্সিটি অফ ক্যালকাটা মনোবিদ্যা মনোদর্শন D M D C C C six paper যেটা আছে তোমাদের সেমিস্টার ফাইভে, ঠিক আছে, সেটা নিয়ে আলোচনা করবো। দেখো, তোমাদের পরীক্ষা কালকে যেহেতু, তো আমাকে অনেকেই বলেছে যে স্যার একটা লাস্ট মিনিট সাজেশান দিতে, তো আমি লাস্ট মিনিট সাজেশানটা নিয়ে এসেছি, তোমরা একটু ভালোভাবে দেখো। এখানে যে ফিলোসফি অ্যান্ড সাইকোলজি যেটা আছে, এর মধ্যে টেন ও ফিফটিন মার্কসের যেটা পড়বেন, চার্বাক দর্শনের জড়বাদী দর্শন বলা হয় কেন আলোচনা করো। প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, চার্বাকের এই অভিমত ব্যাখ্যা করো। চার্বাক দর্শনে প্রত্যক্ষ ও প্রমাণকে যথারূপে স্বীকার করা হয় না কেন আলোচনা করো। প্রথম চারটে কোশ্চেন করলে তোমরা কিন্তু দুটো কোশ্চেন কমন পাবেই পাবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। তারপর আছে দেখো ন্যায়মতে ব্যাপ্তি কী, ঠিক আছে, দীপিকায় প্রদত্ত ব্যাপ্তির লক্ষণ কি, এটা দশ নম্বর আসতে পারে, পনেরো নম্বর আসতে পারে। হেরেনবাস কাকে বলে, ইহার প্রকারভেদ আলোচনা করো। হেরেমবাস অভাব কি, এর প্রকারভেদগুলো আলোচনা করো, ঠিক আছে, অভাবে জানা যায়। বিশেষ লক্ষণ বলতে কী বোঝো, এর স্বীকৃতিগুলো আলোচনা করো। আত্মার বন্ধু ও মুক্তি বিষয় জৈন দার্শনিকদের অভিমত বিশ্লেষণ করো। চার্বাক নীতি সংক্ষেপে ব্যাখ্যা করো। অর্থাৎ যে যে কোশ্চেনগুলো তোমাদের দাগানো আছে, বিশেষ করে চারটে থেকে পাঁচটা স্টার, তোমরা এইগুলো করলে তোমরা কিন্তু কমন পাবেই পাবে। এছাড়াও কিছু এক্সট্রা কোশ্চেন দেওয়া আছে, যারা ভালো রেজাল্ট করতে চাও তারা করতে পারো এক্সট্রা কোশ্চেনগুলো, ঠিক আছে। হেরেমবাস কাকে বলে, ইয়ার প্রকারভেদগুলি আলোচনা করো, ঠিক আছে। আত্মার বন্ধন বা মুক্তি জৈন দর্শনে বিশ্লেষণ করো। চার্বাক নীতিতত্ত্ব সংক্ষেপে ব্যাখ্যা করো। এই কোশ্চেনগুলো তোমরা এখন থেকে শুরু করে দাও, কালকে যেহেতু পরীক্ষা তোমাদের। কেউ যদি পিডিএফ পারচেস করতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। এরপর আসবে তোমাদের ফাইভ মার্কসের যে কোশ্চেনগুলো, ফাইভ মার্কসের খুব গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো তোমাদের আসার চান্স কিন্তু এইট্টি পার্সেন্ট বেশি, ঠিক আছে। ফাইভ মার্ক কোশ্চেনগুলো এখানে আছে, দেখে নাও লাস্টের দিকে। ফাইভ মার্কসের কোশ্চেন প্রথমে আরম্ভ হচ্ছে কিন্তু তোমাদের প্রথম দুটো অধ্যায় দিয়ে, অর্থাৎ প্রথম অধ্যায় যে সাইকোলজি অ্যান্ড ফিলোসফি, সেখান থেকে দেখো প্রত্যক্ষ মূর্তি বা ক্ষেত্র বলতে কী বোঝো আলোচনা করো। সাপেক্ষ প্রতিক্রিয়া বলতে কী বোঝো আলোচনা করো। হ্যাঁ, অদম বলতে কী বোঝো আলোচনা করো, ঠিক আছে। এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার মার্কারা কোশ্চেনগুলো, এইগুলো তোমরা করো, হান্ড্রেড পার্সেন্ট পাবে। দেখো কালি কালিক বয়স ও মানসিক বয়সের মধ্যে পার্থক্য কী, অধমান বলতে কী বোঝো, থার্নডাইকের শিখন মূল্য আলোচনা করো। ফ্রয়েডের অনু মত অনুসারে মান ও নির্জন সম্পর্কে আলোচনা করো। বুদ্ধাঙ্ক আইকিউ বলতে কী বোঝো। এই কোশ্চেনগুলো তোমরা করলে ফাইভ মার্কসও অনেক কমন পেয়ে যাবে, এটা আশা করি। কেন আজ পর্যন্ত আমার ফিলোসফির সাজেশন কোনোদিন ভুল হয় না, হ্যাঁ ঠিক আছে। স্কিনারের অনুসন্ধান করে এ শান্তি ও নগর পার্থক্য লেখো। থার্নডাইকের প্রণীত শিখনের প্রধান সূত্রগুলি আলোচনা করো। মনের অসংখ্য স্তর বলতে কি, ঠিক আছে, এইগুলো আলোচনা করো। এই কোশ্চেনগুলো করো, হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। যদি কারোর কিছু দরকার লাগে সে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এই কোশ্চেনগুলো তোমরা শুরু করে দাও। দেখো গেস্টালের শিখনের তত্ত্ব খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন।